আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে থাকছে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ ১ আগস্ট 2024। তো আজকের সার্কুলার বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আমাদের কোনো ভিডিও মিস না হয়ে যায়। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোক নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে বাংলাদেশের সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই আবেদন করতে পারবে, ঠিক আছে। তাই এখানে দুটি পদে নিয়োগ দেবে। একটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, এটা শুধু মহিলারা করতে পারবেন। এর পদ হচ্ছে 4টি, কম বেশি হতে পারে। আর 2 নম্বর পদ হচ্ছে কেশিয়ার, সহকারী কেশিয়ার, কম বেশি হতে পারে, এটা নারী পুরুষ সবাই আবেদন করতে পারবে। বেতন হচ্ছে, বেতন কাঠামো মোতাবেক 18,300 টাকা থেকে 46,240 টাকা পর্যন্ত বেতন হবে এবং অন্যান্য ভাতা আপনাকে দেওয়া হবে দোনো পদের জন্য। আর এই পদের জন্য আপনাকে বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে, তবে মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী হলে 32 বছর হলেও আপনি আবেদন করতে পারবেন। তবে বয়সের জন্য কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী এই বয়স হিসাব করা হবে। আর এই ডাটা এন্ট্রি পদের জন্য আপনাকে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় সিজিপি হতে হবে 2.50। 2.50 কম হলে আপনি আবেদন করতে পারবেন না, অথবা দাখিল পাশ হলেও, দাখিল আলিম পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যারা পাশ করেছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, গতি হতে হবে বাংলা 20 শব্দ, ইংরেজি 30 শব্দ প্রতি মিনিটে, ঠিক আছে। তারপরে বাংলা বানান, ইংরেজি বানান, বিরাম চিহ্ন এগুলা সম্পর্কে ধারণা থাকতে হবে এবং ফাইলিং উপস্থাপনের জ্ঞান থাকতে হবে, ঠিক আছে। 1 নম্বরটা শুধু মহিলাদের জন্য। আর 2 নম্বরে যে কেশিয়ার, সহকারী কেশিয়ার এই পদের জন্য গণিতে পারদর্শী হতে হবে এবং এসএসসি এবং এইচএসসিতে দ্বিতীয় বিভাগে অর্থাৎ 3 পয়েন্ট পেয়ে আপনাকে পাশ করতে হবে। 3 পয়েন্টের নিচে পেলে আপনি আবেদন করতে পারবেন না। টাইপিং হতে হবে বাংলা 10 শব্দ, ইংরেজি 30 শব্দ প্রতি মিনিটে, ঠিক আছে। আর এই পদের জন্য আপনাকে 20,000 টাকা জামানত দিয়ে এখানে জয়েন করতে হবে এবং চাকরি শেষে আপনাকে এই 20,000 টাকা সুদসহ ফেরত দেওয়া হবে, ঠিক আছে। তো এই ছিল আমাদের দুটি পদ। এই দুটি পদে আবেদনের কিছু শর্ত আছে, আর এই আবেদনটা অনলাইনে করা যাবে না, এটা হাতে লিখে করতে হবে। তো আবেদনকারীকে তাদের এই ওয়েবসাইট pbs.sunamganj.gov.bd এই লিঙ্ক থেকে অথবা এই লিঙ্ক থেকে reb.gov.bd হতে A4 সাইজে আবেদন পেজ ডাউনলোড করতে হবে। অর্থাৎ এই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওইখান থেকে আপনি আবেদন লিঙ্কটা ডাউনলোড করে প্রিন্ট করে আপনি এটা নিজ হাতে লিখে এখানে দেওয়া আছে যে ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে হবে। আপনি অন্য কোনো সাদা কাগজে লিখলে এটা হবে না, ঠিক আছে। কম্পিউটার টাইপ করে দিলেও হবে না, এটা আপনাকে অবশ্যই নিজের হাতে লিখতে হবে। আর খামের উপর অবশ্যই প্রার্থীর নাম, পদের নাম, নিজ জেলার নাম উল্লেখ করতে হবে। তো এটা কি, এই ফর্মটা কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে ফিল আপ করবেন, সেটা আমরা পরের পর্বে দিয়ে দিব। সেই ভিডিওটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
2 নম্বর হচ্ছে এখানে যে সর্বশেষ কোটা দেওয়া হয়েছে 2024 সালে যে 93% মেধা, ওই হিসাবে এটা এখানে কোটা অনুযায়ী নিয়োগ দেওয়া হবে। তারপরে আবেদনের সাথে এই কাগজপত্রগুলো দিতে হবে যে আবেদনপত্র 3 কপি সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কম্পিউটার সনদের সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা যদি থাকে তার সার্টিফিকেট, চেয়ারম্যান সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র, এই সবগুলো সত্যায়িত ফটোকপি দিতে হবে। সত্যায়িত আবেদনপত্রে সংযুক্ত সকল কাগজপত্র এবং ছবি প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত থাকতে হবে, ঠিক আছে। আর হচ্ছে 200 টাকার পে অর্ডার, 200 টাকার ব্যাংক ড্রাফট বা পে অর্ডার আবেদনপত্রের সাথে যুক্ত করে দিতে হবে, ঠিক আছে। যে কোনো ব্যাংক থেকে আপনি পে অর্ডার করতে পারবেন, পে অর্ডার করে এখানে দিয়ে দিতে হবে। তারপর এখানে আরও কিছু শর্ত আছে, আপনি এগুলা পড়ে নেবেন। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে তাই আমি আর সবগুলো দিচ্ছি না। আর মুখ এখানে দেওয়া আছে যে কোনো ভুল তথ্য দিলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। 9 নম্বর বলা আছে মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই সকল কাগজপত্রের মূল কপি দেখাতে হবে। আবেদন করার সময় আপনি ফটোকপি জমা দিবেন আবেদনপত্রের সাথে, আর ভাইবার সময় মূল কপি দেখাতে হবে, ঠিক আছে, নয়তো আপনার আবেদন বাতিল হবে। ভুল তথ্য দিলে আবেদন বাতিল হবে। পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। আর যারা কোনো সরকারি পদে চাকরিরত আছেন তারা কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। এবং যে কোনো তদবির প্রার্থীর অযোগ্যতা, মানে কেউ যদি আপনার জন্য সুপারিশ করে তাহলে আপনাকে বাতিল করে দেওয়া হবে। তো এই ছিল সুনামগঞ্জ পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আবেদন করতে চান আবেদন করে নেবেন। আর আবেদনপত্রটি কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে ফিল আপ করবেন এটা আমরা পরের পর্বে দিয়ে দিব। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।